ভাই নাম্বার করা টিভিএস এক্সেল মাইলেজের রাজা শুধু আজকে 28,000 টাকায়, রানার রয়্যাল প্লাস আজকে শুধু 30,000 টাকায়, এখানে এইচএফ ডিলাক্স শুধু 65,000 টাকায়, আজকে 50,000 টাকায়, 40,000 টাকায় ম্যাকজেট, এইদিকে ভিক্টর আর শুধু 32,000 টাকায়, নাম্বার করা টার্বো 37,000 টাকায়, এখানে নাইট রাইডার শুধু 40,000 টাকায়, এটা বুকিং হয়ে গেছে 40,000 টাকায় নাইট রাইডার, 55,000 টাকা নাইট রাইডার, আজকে এক্সেল শুধু 48-এ, আজকে 45,000 টাকায়, এখানে অরিজিনাল ইউএম শুধু 75,000 টাকায়, আজকে 35,000 টাকায়, আজকে এটা তো অফার শুধু 55, 50 ইউএম ভাই শুধু 75,000 টাকায় অরিজিনাল ইউএম। এদিক কিন্তু আছে Suzuki Gixxer, Suzuki Gixxer, Suzuki Gixxer বাইকগুলো দেখেন না ভাই, 95,000 টাকা করে সুজুকি জিক্সার, আজকে 90, এটাও 90, এটাও 90 ভাই, প্রতিটা বাইকে ডিসকাউন্ট, আরো ডিসকাউন্ট ভাই 88, 88, 88, ডিজিটাল নাম্বার করা, ঢাকার নাম্বার, সারা বাংলাদেশ চলবে। এখানে একদম নতুনের মতন সুজুকি জিক্সার যাদের লাগবে শুধু 1,60,000 টাকায়। পালসার এনএস 85, 85, 85, 85, 85,000 করে পালসার এনএস। এইদিকে দেখেন না ভাই, আজকে এটা তো অফার 45,000 টাকায়, শুধু 45 ভাই, এটা আজকে 45, আজকে 30, 28, এটা প্রাইসই দেওয়া ছিল ভাই 28, 45,000 টাকায়। এখানে আজকে কেবি 100 শুধু 20,000 টাকায়, ইয়ামাহা আরএক্স আজকে 38,000 টাকায়, এইদিকে 10 বছরের নাম্বার করা হিরো স্প্লেন্ডার আজকে 22, 20, আজকে 20 করে দিলাম ভাই এটা ভাই শুধু 28। এইদিকে দেখেন না ভাই, নাম্বার করা বাইক ভাই, ডিজিটাল নাম্বার শুধু 22,000 টাকায়, ডিজিটাল নাম্বার সারা বাংলাদেশ চালানো যাবে শুধু 22,000 টাকায়। হোল্ড করে দেবো। রোডমাস্টার রেপিডিও সিবিএস ব্রেকিং ডিজিটাল নাম্বারের বাইক শুধু 68,000 টাকায়, 70,000 টাকায়। এখানে ইউএম 55,000 টাকায়, ভার্সন 2 শুধু 58,000 টাকায়, টিপটপ কন্ডিশনের ভার্সন 2 শুধু 65,000 টাকায়। বেনেলি টিএনটি, এটাতে এমটির মাথায় লাগাই দেওয়া হয়েছে শুধু 60,000 টাকায়। আজকের অফার 55,000 টাকায়। ইয়ামা এফজেড ভার্সন 1 শুধু 75,000 টাকায়, একদম টিপটপ কন্ডিশন শুধু 68,000 টাকায় ভার্সন 1, 68,000 টাকা ভার্সন 1, 72,000 টাকা একদম ফ্রেশ কন্ডিশনের ভার্সন 1। অরিজিনাল R15 82, আজকে 80, 80, 80, 80 করে দুই দুইটা R15। CRZ 1,10,000-এ, আজকের অফারে 1,08,000। অরিজিনাল এপ্রিলিয়া শুধু 65,000 টাকায়, 85,000 টাকায় এপ্রিলিয়া 13। এখানে 68,000 টাকায় পালসার আজকে সুপার ডুপার কন্ডিশন ভাই শুধু 60,000 টাকায়। আর কে আর ডিজিটাল নাম্বার, ঢাকা নাম্বার শুধু 80,000 টাকায়, শুধু 70,000 টাকায় লিফান কেপিআর, 82,000 টাকায় লিফান কেপিআর। অল্প টাকায় জিএক্সএক্স এর স্বপ্ন পূরণ করার লিফান কেপিআর শুধু 75-এ। এখানে পালসার এস 85,000 টাকায়, জিক্সার SF 1,25,000 টাকায়, ইয়ামাহা ফেজার শুধু 90,000 টাকায়, সিবিআর হন্ডা সিবিআর এক পিসি ভাই শুধু 1,60,000 টাকায় হন্ডা সিবিআর। এদিকে দেখেন না ভাই ইগনিটর ভাই শুধু 65,000 টাকায় আজকে ইগনিটর, একদম নতুনের মতন SYM শুধু 55,000 টাকায় ভাই। পালসার টিপটপ কন্ডিশনের পালসার যাদের লাগবে এক পিসি ভাই 1,08,000 টাকায় ভাই। সি আজকে অনেকদিন পরে ভাই সম্রাট বাইক ভাই CF Moto FKM, sorry FKM 75-এ, আজকের অফার 72। রানার বোল্ট অনেক 85,000 টাকা রানার বোল্ট, 78,000 টাকা রানার বোল্ট। ডিজিটাল নাম্বার করা বেরিয়ে আর কেএস 45,000 টাকায়, এখানে আর কেএস 45,000 টাকায়, এখানে আর কেএস শুধু 48,000 টাকায়, এখানে আরো একটা আর কেএস শুধু 40,000 টাকায়, এখানে আর কেএস 50,000 টাকায়, হাউজিং কে ফোর শুধু 50,000 টাকায়, এছাড়াও রক্সার শুধু 38,000 টাকায়, আজকের অফার শুধু 55,000 টাকায়, সিবিজেড এক্সট্রিম শুধু 65,000 টাকায়, এপ্রিল আজকে শুধু 60,000 টাকায়, এখানে সিবিজেড এক্সট্রিম শুধু 62,000 টাকায় সিবিজেড এক্সট্রিম, মাইলেজের রাজা হন্ডা লিভো শুধু 65,000 টাকায়, হাঙ্ক আজকে শুধু 45,000 টাকায়, আজকে 46,000 টাকায় হাঙ্ক, 48,000 টাকায় হাঙ্ক, 45,000 টাকায় হাঙ্ক। ওইদিকেও কিন্তু ভাই আরো কালেকশন ভাই। আজকে ফ্যাশন শুধু 20,000 টাকায়, স্প্লেন্ডার I smart শুধু 45,000 টাকায়, আজকে গ্ল্যামার শুধু 65,000 টাকায়, সিডি ডিলেক্স শুধু 42,000 টাকায়, রানার চিতা 48,000 টাকায়, নাম্বার করা বাজাজ প্লাটিনা মাইলেজের রাজা যাকে বলা হয় শুধু 45,000 টাকায়, ভিক্টর আর 42,000 টাকায়, এখানে টিভিএস মেট্রো শুধু 45,000 টাকায়, টিভিএস মেট্রো শুধু 48,000 টাকায়, টিভিএস মেট্রো 48,000 টাকায়, টিভিএস মেট্রো 48,000 টাকায়। ডিজিটাল নাম্বার করা বাইক ভাইগুলো কি অফার চলতেছে না ভাই। মেট্রো প্লাস শুধু 55,000 টাকায়, টিপটপ কন্ডিশনের মেট্রো প্লাস শুধু 58,000 টাকায়, ডিসকভার আজকে শুধু 55,000 টাকায়, এখানে ডিসকভার শুধু 45,000 টাকায়, ডিসকভার 55,000 টাকায়, এখানে ডিসকভার অলরেডি বুকিং হয়ে গেছে 48,000 টাকায়, ডিস্ক ব্রেকের ডিসকভার 55,000 টাকায় আজকে টিপটপ কন্ডিশনের ডিসকভার। এখানে আজকে পালসার শুধু 50,000 টাকায়, পালসার 55,000 টাকায়, পালসার সরি এটা 60, এটা 60, 60 55, এখানে পালসার 60,000 টাকায়। এটা এখানে অ্যাপাচি আরটিআর শুধু 25,000 টাকায়, অ্যাপাচি আরটিআর ডাবল এক্সের অ্যাপাচি আরটিআর, ঘোড়া মার্কে অ্যাপাচি আরটিআর ভাই আজকে যান এটাও 85। এখানে অ্যাপাচি আরটিআর 72,000 টাকায়, অ্যাপাচি আরটিআর 68,000 টাকায়, এখানে আরটিআর আজকে 55,000 টাকায়, 50 আজকে ভাই অ্যাপাচি আরটিআর ধামাকা 85, 82,000 টাকায়। প্রতিটা বাইকে অফার চলতেছে সম্রাট বাইক গ্যালারিতে। আর প্রতিটা বাইকের পেপার সম্বন্ধে জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। কুরিয়ান সার্ভিসে বাইক কিনতে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশন নরসিংদী জেলা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন নরসিংদী জেলা মাধবদী বাস স্টেশন, সরাসরি নরসিংদী জেলা মাধবদী বাস স্টেশন চলে আসতে পারবেন। মাধবদী বাস স্টেশন নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে যে সম্রাট বাইক গ্যালারী। তাছাড়া জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারী। বিস্তারিত আরো কিছু জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, টিকটক থেকে দেখে থাকলে টিকটক আইডিটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর ফ্রিতে বাইক জিততে অবশ্যই ভিডিওটি শেয়ার করে কমেন্টে লিখে দেবেন আপনার ফোন নাম্বারের শেষের 4টি অক্ষর। আল্লাহ হাফিজ।